বেজে গেছে লোকসভা ভোটের দামামা, ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেছে। সাত দফায় হতে চলেছে লোকসভা ভোট এবং উনিশে এপ্রিল হতে চলেছে প্রথম দফার নির্বাচন। সেই সঙ্গে গোটা দেশের সাথে রাজ্যেও হবে উনিশে এপ্রিল প্রথম দফার নির্বাচন। সমস্ত রাজনৈতিক দল নিজেদের মতো করে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে, আর সেই প্রচারে একে অপরের বিরুদ্ধে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে কাদা ছোঁড়াছুড়ি থেকে শুরু করে চরম আক্রমণ শানিয়ে যাচ্ছেন বিভিন্ন ইস্যুকে খাড়া করে। তৃণমূল কংগ্রেস যেমন বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনাকে খাড়া করেছে, এছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধিকে খাড়া করে একের পর এক আক্রমণ শানিয়ে যাচ্ছেন, বিজেপিকে আক্রমণ করছেন, কেন্দ্রকে আক্রমণ করছেন, ঠিক তেমনই বিজেপি একাধিক ইস্যু তৃণমূলের বিরুদ্ধে খাড়া করেছেন। তার মধ্যে দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি আর সবশেষে রেশন দুর্নীতিকাণ্ড। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে সবথেকে অস্বস্তিতে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে একশো দিনের কাজের দুর্নীতিকাণ্ড। একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই মমতা ব্যানার্জি রাজ্য থেকে নিজ উদ্যোগে একশো দিনের কাজের শ্রমিকদের টাকা মিটিয়ে দিয়েছেন, বকেয়া টাকা মিটিয়ে দিয়েছেন। আর তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে উত্তাল হয়ে গিয়েছিল সন্দেশখালি ইস্যু। তৃণমূলের জন্য সন্দেশখালি একেবারে বুমেরাং, আর সেই সন্দেশখালি নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। সন্দেশখালিতে নারী নির্যাতন, জমি জবরদখল থেকে শুরু করে একাধিক ভয়ঙ্কর অভিযোগ শাহজাহান সহ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে, আর তা নিয়েও কিন্তু জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে বিজেপি সন্দেশখালিকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে। সব মিলে যখন হুলস্থুল চলছে একেবারে লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে, আর ঠিক সেই মুহূর্তেই সমস্ত সংস্থা থেকে শুরু করে সমস্ত সংবাদ মাধ্যম ইতিমধ্যেই জোর কদমে সমীক্ষা শুরু করে দিয়েছে লোকসভা ভোটে কি হতে চলেছে বাংলা থেকে, রাজ্যে কোন দল কত আসন পেতে চলেছে, সেই রকমই কিন্তু একের পর এক সমীক্ষার রেজাল্ট সামনে আসছে। আর সামনেই লোকসভা ভোট, উনিশে এপ্রিল লোকসভা ভোট প্রথম দফার, আর তার আগে কিন্তু এলো অবশেষে ফাইনাল ওপিনিয়ন পোলের রেজাল্ট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কার ঝুলিতে যেতে পারে কটি ভোট? এবার ফাইনাল ওপিনিয়ন পোলের রেজাল্টে যা তথ্য উঠে এলো তাতেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি।
ওপিনিয়ন পোলের রেজাল্টে কিন্তু একেবারে সব কিছু লণ্ডভণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই পুরো দমে দেশের পাশাপাশি রাজ্য জুড়ে চলছে প্রচারের তোড়জোড়। প্রচারে ইতিমধ্যেই এক প্রার্থী অন্য প্রার্থীকে টেক্কা দিতে শুরু করেছেন। তবে প্রশ্ন হলো, এই সকল প্রার্থীদের মধ্যে কার ভাগ্য খুলবে, আবার কাকে মুখ ফেরাতে হবে নিজের কেন্দ্র থেকে? এই নিয়েই অনুমানমূলক একটি সমীক্ষা সামনে এসেছে, যে সমীক্ষা করেছে ইন্ডিয়া টিভি ও সিএনএক্স। যে সমীক্ষার কথা বলা হচ্ছে সেই সমীক্ষায় উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে বিজেপি জিততে পারে ছটি আসন, এমনটাই জানানো হয়েছে। আর বাকি দুটি আসন যেতে পারে তৃণমূলের ঝুলিতে। গত লোকসভা নির্বাচনের দিকে তাকালে উত্তরবঙ্গে বিজেপি লোকসানে থাকবে এবং তৃণমূল থাকবে লাভে। কেননা গতবার বিজেপি উত্তরবঙ্গ থেকে সাতটি আসনে জয়লাভ করেছিল আর কংগ্রেস করেছিল একটিতে। সেই জায়গায় বিজেপির একটি আসন কমার পাশাপাশি কংগ্রেসের ঝুলি ফাঁকা হতে পারে। তৃণমূল যেখানে শূন্য ছিল সেই জায়গায় দুটি আসনে জয়লাভ করতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য উঠে এসেছে। বিজেপি যে সকল কেন্দ্রে জয়লাভ করতে পারে বলে মনে করা হচ্ছে এবং সমীক্ষায় যা উঠে এসেছে তা হলো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তৃণমূল জিততে পারে মালদা উত্তর ও মালদা দক্ষিণ কেন্দ্রে। অর্থাৎ এবার লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল অ্যাডভান্টেজ পেতে পারে বলেই মনে করা হচ্ছে এই সমীক্ষায়। এ তো গেল উত্তরবঙ্গের কথা। এবার যদি বাংলার অন্যান্য জায়গার কথা বলা যায় তাহলে এই সমীক্ষায় বলা হয়েছে কৃষ্ণনগরে এবার পরাজয়ের মুখ দেখতে পারেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র এবং ওই জায়গায় প্রথমবার প্রার্থী হয়েই জয়ের মুখ দেখতে চলেছেন রাজমাতা অমৃতা রায়। শুধু উল্লেখযোগ্যভাবে এই কেন্দ্রের উপর বিজেপির চোখ সব থেকে বেশি। প্রথম থেকেই বিজেপি কৃষ্ণনগরকে পাখির চোখ করে রেখেছে। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে চারিদিকে চরম হুইপ উঠলেও তিনি কিন্তু পরাজয়ের মুখ দেখতে পারেন বলেই সমীক্ষায় দাবি করা হচ্ছে। আবার তৃণমূলের এই বছরের সবচেয়ে হেভিওয়েট ক্যান্ডিডেট ইউসুফ পাঠান পরাজয়ের মুখ দেখতে পারেন বলেও সমীক্ষায় উঠে এসেছে। ওই কেন্দ্র অর্থাৎ বহরমপুরে ফের জয়ের মুখ দেখতে পারেন কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যের অন্যতম একটি চর্চার কেন্দ্র হল তমলুক, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই কেন্দ্রে দেবাংশুকে পরাজয়ের মুখ দেখতে হতে পারে বলেই মনে করা হচ্ছে। একইভাবে পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্রে জয়ের মুখ দেখতে পারেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। হুগলিতে জয়ের মুখ দেখতে পারেন লকেট চ্যাটার্জি এবং সেখানে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় পরাজয়ের মুখ দেখতে চলেছেন। জুন মালিয়াকে হারিয়ে জয়ের মুখ দেখতে পারেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে জয়লাভ করতে পারেন দিলীপ ঘোষ। আসানসোল কেন্দ্রে বিজেপি এখনও প্রার্থী না দিলেও এখানে পরাজয়ের মুখ দেখতে পারেন শত্রুঘ্ন সিনহা। অন্যদিকে বৃহত্তর কলকাতায় একটি আসনও দাঁত ফোটাতে পারবে না বিজেপি বলেও অনুমান করা হচ্ছে।
এই সমীক্ষায়। আর সব মিলিয়ে এবার লোকসভা নির্বাচনে ফলাফল হতে পারে বিজেপির বাইশ এবং তৃণমূলের উনিশ এবং কংগ্রেসের এক। অর্থাৎ ইন্ডিয়া টিভি সিএনএক্সের লোকসভা ভোটের ঠিক আগে শেষ মুহূর্তের সমীক্ষায় উঠে এলো বিস্ফোরক রেজাল্ট। এখানে কিন্তু বিজেপি তৃণমূলের থেকে আগিয়ে যেতে চলেছে, যেটা একেবারে ঘোষণা করে দিয়েছেন, যে পূর্বাভাসটা দিয়ে দিয়েছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে। তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজ্যে বিজেপি বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে লোকসভা ভোটে আত্মপ্রকাশ করতে চলেছে। বিজেপি তৃণমূলের থেকেও আগিয়ে যেতে চলেছে, এক নম্বর দল হিসাবে আত্মপ্রকাশ করবে বিজেপি। তৃণমূলের অস্বস্তির দিন আসতে চলেছে। আর প্রশান্ত কিশোরের সেই সমীক্ষার সাথে কিন্তু সমস্ত চ্যানেলের এবং সমস্ত সংস্থার সমীক্ষা কিন্তু মিলে যাচ্ছে। আর এবার ইন্ডিয়া টিভির যে সমীক্ষা, সেই সমীক্ষাতেও কিন্তু বিস্ফোরণ। লোকসভা ভোটের ঠিক আগে শেষ মুহূর্তের সমীক্ষায় যা উঠে এলো, বিজেপির ঝুলিতে যাবে বাইশটি আসন, তৃণমূল পাবে উনিশটি আসন এবং কংগ্রেস একটি। অর্থাৎ বাম কংগ্রেস জোট কিন্তু একটি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তবে তাৎপর্যপূর্ণ হলো, বিজেপি পেতে পারে বাইশটি আসন, তৃণমূল পেতে পারে উনিশটি আসন। রাজ্য রাজনীতিতে কিন্তু ঝড় উঠতে চলেছে। আর যে সন্দেশখালি নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি, যে সন্দেশখালিতে তৃণমূল নেতাদের বিরুদ্ধে একের পর এক জমি জবরদখল থেকে শুরু করে মেয়েদের সম্ভ্রমহানি, নারী নির্যাতন, ধর্ষণের মতো অভিযোগ উঠেছে, যে সন্দেশখালি কাণ্ডের রীতিমতো জেরবার রাজ্য সরকার, যে সন্দেশখালি কাণ্ডে তৃণমূল একেবারে ভেঙে পড়েছে, কারণ সন্দেশখালির তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতারা এখন গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। সেই সন্দেশখালিতে বিজেপি তুরুপের তাস হিসাবে রেখা পাত্রকে দাঁড় করিয়েছেন। কিন্তু এই সমীক্ষায় যা দেখা যাচ্ছে, সন্দেশখালিতে কিন্তু শেষ হাসি হাসতে চলেছে তৃণমূল কংগ্রেস। রেখা পাত্র কিন্তু পরাজয়ের মুখ দেখতে পারেন, এই সমীক্ষায় কিন্তু এটাই উঠে এসেছে। অর্থাৎ সন্দেশখালি নিয়ে যতই চিৎকার করুক বিরোধীরা, সেখানে যে তৃণমূলের ঝড় আবারও উঠতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত এই সমীক্ষায়। তবে গোটা রাজ্যের বিয়াল্লিশটি আসনের সমীক্ষায় কিন্তু রাজ্যে গেরুয়া ঝড় উঠতে চলেছে, মোদি ঝড় উঠতে চলেছে, বিজেপির ঝড় উঠতে চলেছে, তৃণমূল কিন্তু বিজেপির থেকে পিছিয়ে পড়তে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত ইন্ডিয়া টিভি সিএনএক্সের শেষ মুহূর্তের সমীক্ষায়। তবে লোকসভা ভোটে আগামী দিনে কি হতে চলেছে, কি মনে করেন বন্ধুরা? এই যে সমীক্ষার রেজাল্টটা সামনে এলো, এই সমীক্ষায় যে রেজাল্ট, যে ফলাফল দেখানো হয়েছে, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কি? এটা কি সঠিক? এবার লোকসভা ভোটে কি এটাই হতে চলেছে? এবার কি বিজেপির ঝুলিতে আসন বাড়তে চলেছে? এবার কি বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে যেতে চলেছে, নাকি তৃণমূল আবারও স্বমহিমায় বিজেপিকে টেক্কা দিয়ে তাদের থেকে বেশি আসনে জয়লাভ করবে রাজ্যে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে লোকসভা ভোটে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, লোকসভা ভোটের ফলাফল কী হতে চলেছে, কোন রাজনৈতিক দলের ঝুলিতে যায় কত আসন, বাংলার মানুষ কার পক্ষে রায় দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।